স্বামীকে নিয়ে জমি দখলের চেষ্টার অভিযোগ নায়িকা পপির বিরুদ্ধে অনিন্দ্য সুন্দরী নায়িকা সাদিকা পারভিন পপি একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই নায়িকা দীর্ঘ সময় ধরে অন্তরালে রয়েছেন হঠাৎ করেই নিজেকে আড়াল করে নেন এই অভিনেত্রী প্রথম দিকে পপির এ অনুপস্থিতিকে স্বাভাবিক মনে করেছিলেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা কিন্তু সময় যতই এগোতে থাকে ততই তাকে ঘিরে ধোয়াশা তৈরি হয় নায়িকার আড়ালে যাওয়ার রহস্য খুঁজতে বেরিয়ে আসে তার গোপন সংসার ও সন্তান জন্মের খবর বিয়ে করে এখন পুরদস্তুর সংসারী পপি সবি যে নেই তার কারও সঙ্গে যোগাযোগ এদিকে পপির বিরুদ্ধে জমি দখলের চেষ্টার অভিযোগ উঠেছে এ নিয়ে তার বিরুদ্ধে থানায় জিডি করেছেন নায়িকার বোন ফিরোজা পারভিন সোমবার তিন ফেব্রুয়ারি খুলনার সোনাডাঙ্গা মডেল থানায় জিডি করা হয় জিডির সূত্র ধরে জানা যায় পৈতৃক জমি দখলে নেওয়ার জন্য স্বামী আদনান উদ্দিন কামাল কল্ল মজুমদার শিপনসহ সোমবার বেলা এক দুইটা তিন শূন্য মিনিটের দিকে সোনাডাঙ্গা থানাধীন শিববাড়ি ভাড়াটিয়া বাড়ির সামনে হাজির হন বাধা দিলে এক ফিরোজা পারভিনসহ সবাইকে হুমকি দেন পপি ও তার স্বামী বিষয়টি নিয়ে পপির মা মরিয়ম বেগম গণমাধ্যমকে বলেন আমার মেয়েটা আগে ভালোই ছিল কিন্তু বিয়ের পর পাঁচ ছয় বছর ধরে স্বামীর প্ররোচনায় আমাদের নানাভাবে হুমকি হুমকিধুমকি দিচ্ছে তার বাবার জমি দখলের চেষ্টা করছে আমাদের প্রতিনিয়ত হয়রানির মধ্যে রেখেছে এই বয়সে আমরা কোথায় যাব পপির মেজবোন ফিরোজা পারভীন বলেন আমরা চার বোন দুই ভাই পপি সবার বড় সে আমাদের বাবার জমি দখলের চেষ্টা করছে অনেক বছর ধরেই বাবার মৃত্যুর পর থেকেই আমরা হয়রানির শিকার হচ্ছি পপির মাধ্যমে পপি ছাড়া আমরা সবাই একাছি আগেও আমাদের পেশিশক্তির ভয় দেখানো হয়েছে বিষয়টি নায়ক আলমগীর জায়েদ খানসহ আরও দু একজন জানেন সব জানার পর আলমগীর সাহেব পপিকে বিষয়টি সমাধানের কথা বলেছিলেন কিন্তু পপি কোনো কিছুতেই থাকছে না সবার জমি সে একাই দখল করতে চায় তিনি আরও বলেন স্বামীসহ পপি খুলনায় অবস্থান করছেন আমাদের হত্যার হুমকিও দেওয়া হয়েছে আমরা এর সঠিক বিচার চাই প্রসঙ্গত এক নয় নয় সাত সালে সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেস্ত সিনেমাতে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে পা রাখেন তিনি কিন্তু তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র কুলি এই চলচ্চিত্রে তার বিপরীতে অভিনয় করেন ওমর সানি সিনেমাটি সেই সময়ে সাত কোটি টাকা ব্যবসা করে মাইল ফলক করে এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি তাকে